2025 সালে আমরা যদি মীন রাশির জাতক ও জাতিকাগণকে 15ই মে থেকে 15ই জুন পর্যন্ত মীন রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে যদি তর্ক এবং বিতর্ক করি, তাহলে আমরা এক কথায় বলবো মীন রাশির জাতক ও জাতিকাগণের আর্থিক দিকে অনেক লাভ করার সম্ভাবনা কিন্তু তার আছে। যেমন তার লাভ আছে এবং কিছু তার সতর্ক বাণীও কিন্তু মীন রাশির জাতক ও জাতিকাগণের আছে। সে ব্যাপারে আমি পরে বলছি। তবে আপনার অর্থ এবং কেরিয়ারের দিকে সে একটা লাভজনক অবস্থানের মধ্য দিয়ে সে যাবে। তার টেন্ডার বা পরিকল্পনা সেটাও সে সফলতা করতে পারবে। কর্মক্ষেত্রেও তার একটা চাকরির পরিবর্তন সে করতে পারবে। এবং তবে মীন রাশির জাতক ও জাতিকাগণ নিজেই স্বাবলম্বী এবং বৃহস্পতি তাকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে, তার ভালো মন্দ বিচার করে থাকে দেবগুরু বৃহস্পতি। এবং আপনার দেখা যাবে যে বড় ধরনের পরিকল্পনা বাস্তবায়ন করতে হলে কিছু পরামর্শ আপনার নিতে হবে এবং হাতে ভালো কিছু অর্থ করে টাকা পয়সা আপনার হাতে রাখতে হবে। তাহলে আপনি নতুন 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 পরিকল্পনা যেমন বাস্তবায়ন করতে পারবেন, নতুন ক্লায়েন্ট বা নতুন কাস্টমার আপনি কিন্তু পাবেন। তাছাড়াও আপনার ব্যবসার একটা পরিবর্তনও আপনি করতে পারবেন, তেমনি কর্মস্থলেও একটা দারুণ পরিবর্তনও আপনার রাখতে হবে। পাশাপাশি অর্থ আপনার মানে ব্যবসায়িক বিনিয়োগ করা নানান ধরনের সুযোগ সুবিধা আপনি পাবেন। মনে রাখতে হবে 2022 সালে শুরু হয়েছে এই শনি অগ্রগতি, তা কিন্তু 29শে মার্চ 2025 সালে শেষ সেই শনি সাড়ে সাতে। অতএব তারপর থেকে 2025 সালে মীন রাশির জাতক ও জাতিকাগণের যে শনির পরিবর্তন মীন রাশিতে, সেখানে কিন্তু শুক্রও আছে, তেমনি দেবগুরু বৃহস্পতিও আছে, রাহু কেতু আছে, রাহু আছে, তেমনি কিন্তু বুধের নিচু ঘর হওয়া সত্ত্বেও বুধও কিন্তু পরপর সে ট্রানজিট করেছে। যার কারণে 2025 সালে মীন রাশির জাতক ও জাতিকাগণের হাতে অর্থ করে টাকা পয়সা যে আসবে না তা না, তো অনেক ক্ষেত্রেই তারা কিন্তু ভুলভাল পথে সেটা কিন্তু আপনার তাদের অর্থটা মানে আপনার চলে যেতে পারে। সেই কারণে মীন রাশির জাতক ও জাতিকাগণকে বলবো, আপনার সর্বপ্রকার নেশা বা আপনার বিশেষ করে তরল পদার্থ নেশাগ্রস্ত থেকে আপনাকে দূরত্ব যদি আপনি মেনটেন করতে পারেন, তাহলে আপনি অর্থ করে টাকা পয়সা ধরে রাখতে পারবেন। তাছাড়া মেয়েদের ক্ষেত্রে, মীন রাশি জাতিকার ক্ষেত্রে এরা অত্যন্ত ভাগ্যবতী এবং অনেক কারণেই তারা মা দুর্গা শরণাপন্ন বা মা কালী শরণাপন্ন হওয়ার কারণে তারা অনেক আপদ বিপদকে নাশ করতে সক্ষম হবে। মীন রাশি জাতক ও জাতিকাগণের আর আপনার বিশেষ করে তারা সমৃদ্ধশালী। এই 2025 সালে 15ই মের পর তাদের কিন্তু অগ্রগতি ধারাটা তারা বজায় রাখতে সক্ষম হবে। তা 15ই মে থেকে মে জুন মাস পর্যন্ত তারা কিন্তু সেই ধারাটা বজায় রাখতে সক্ষম হবে। নতুন বাড়ি করা বা পুরান বাড়িকে রংচং করা বা নতুন কিছু করার একটা দারুণ সম্ভাবনাও কিন্তু মীন রাশি জাতক ও জাতিকাগণকে রয়ে গেছে। তাছাড়াও স্থানকাল পাত্র লগ্নমান ও বয়সের তারতম্য অনুসারেই এই ফলটা কিন্তু নির্ধারণ হবে। জ্যোতিষ পণ্ডিতগণ বলেছেন মে মাসটা আপনার অত্যন্ত গ্রহ রাশিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে নিয়ে আসবে, কারণ গ্রহদের ট্রানজিট ও পরিবর্তনের কারণে এর একটা প্রভাব কিন্তু মীন রাশি জাতকের উপর কিন্তু আপনার পড়বে, যার কারণে মীন রাশির জাতক ও জাতিকাগণের অনেক শুভ গ্রহের প্রভাব এবং খারাপ গ্রহের প্রভাব প্রভাবিত কিন্তু মীন রাশির জাতক ও জাতিকাগণ হবেন, যার কারণে তারা এই সময় নতুন গাড়ি বাড়ি ক্রয় বা বিক্রয়ের ক্ষেত্রে তারা দারুণ সম্ভাবনা যেমন আছে, তেমনি কিন্তু তাদের ভুলভাল সিদ্ধান্তও কিন্তু তারা নিতে পারে। 2025 সালে আপনার দেখা যাবে আপনার এই মে মাসে তাদের কিন্তু কিছুটা উত্তেজনা এবং তার আভিজাত্য ধরে রাখার জন্য কঠোর পরিশ্রমের হারটা কিন্তু বেড়ে যাবে এবং তার যেহেতু মীন রাশির জাতক বা জাতিকাগণ আপনার রাজনৈতিক ক্ষেত্রে তারা প্রাধান্য বিস্তার করতে যেমন সক্ষম হয়, তেমনি ব্যবসায়িক ক্ষেত্রে হয়, কর্মক্ষেত্রে হয়। এই প্রাধান্য বিস্তারের ক্ষেত্রে তারা কিন্তু আপনার বিগত দিনের যে ব্যর্থতার পরিচয় দিয়েছে, তারা কিন্তু 15ই মের পর সেই ধারাটা অক্ষুণ্ণ তাদের থাকবে। তাদের মানে তাদের পদমর্যাদা ক্রমশ ধারাটা তাদের কিন্তু একটা সুন্দর পরিবর্তনের দিকে ধাবিত হবে। তাছাড়া মীন রাশি এই মে আপনার বিশেষ করে মে মাসে আপনার পরিকল্পনা তাদের একটা বড় সূক্ষ্ম পরিকল্পনা বাস্তবায়নের দিকেও তাদের ধাবিত হবে। এরপরে দেবগুরু বৃহস্পতির প্রভাবে দাম্পত্য জীবনও তাদের কিন্তু অনেকটাই সমস্যা দেখা দেবে। এর অনেক কারণ আছে। কারণ আপনার দেবগুরু বৃহস্পতি আপনার এই 14ই মে বুধবার আপনার দেখা যাবে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে সে কিন্তু প্রবেশ করবে। এই প্রবেশ করবে, যার কারণে দেখা যাবে তার দাম্পত্য জীবনে জীবন অহেতুক কিছু সমস্যা দেখা দেবে, সন্তানদের পড়াশোনা অমনোযোগী হয়ে পড়তে পারে। তেমনি মীন রাশির জাতক ও জাতিকাগণের খরচের হারটাও বৃদ্ধির দিকে ধাবিত হতে পারে। শনি এই মাসে মীন রাশিতে কিন্তু অবস্থান, অর্থাৎ কুম্ভ রাশি থেকে সে কিন্তু মীন রাশিতে অবস্থান করছে, যার কারণে আপনার শনির একটা প্রভাব বা দ্বিতীয় পাদও আমরা যেটা বলি সেটা কিন্তু মীন রাশির উপরে কিন্তু অবস্থান করছে, যার কারণে আপনার মীন রাশির জাতক ও জাতিকাগণ আপনার অনেক ক্ষেত্রেই তারা কিন্তু সুফলতা এবং মীন রাশি জাতক ও জাতিকাগণকে যেমন আমি আগেই বলেছি দেবগুরু বৃহস্পতি তাকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে এবং এই মে মাসে তার কিন্তু ফলাফল কিন্তু অনেক ক্ষেত্রেই সে সুফলতা দেখাতেও সক্ষম হবে। কেরিয়ার দিকে আপনার খুব ভালো সময়ও কাটবে এবং আপনার সহকর্মী ঊর্ধ্বতন কর্মকর্তার মনোযোগ নিতে আপনি সক্ষমও হবেন, তার মনের ভিতর ঢুকতেও আপনি সক্ষম হবেন। আপনি বিদেশ বা অন্য স্থানে যাওয়ার যে সুযোগ সুবিধা সেটাও আপনি পাবেন, বা বিদ্যার ক্ষেত্রে উচ্চশিক্ষা বিদেশে যাওয়ার যে একটা তার পায়তারা সেটাও তার কিন্তু সফলতা হবে। বিদেশে ব্যবসায়ের ক্ষেত্রে যাওয়ার জন্য সফলতা হবে বা ভ্রমণের ক্ষেত্রেও আপনি কিন্তু সফলতা অর্জন করতে পারবেন। এছাড়াও এই মাসে আপনি ভ্রমণের হারটা কিন্তু বেড়ে যাবে, তবে কোনো নিকট আত্মীয়জনের দুঃসংবাদ শুনে মনটা একটু বিচলিত হয়ে উঠতে পারে, সে ব্যাপারেও সতর্ক থাকতে হবে। কখনো কখনো আপনি কিন্তু অত্যন্ত আবেগপ্রবণ হয়ে পড়বেন কিংবা তৃতীয় কোনো ব্যক্তির উপর ভরও পড়তে পারেন, যার কারণে আপনি ধৈর্যচ্যুত হয়ে পড়তে পারেন। এছাড়াও আপনার কথা বলার ধরন কখনো কখনো আবেগ বশত কারণে কোনো ভুল সিদ্ধান্ত আপনি নিতে পারেন এবং অপরকে ভুল মানে সিদ্ধান্ত অপরকেও আপনি ভুল সিদ্ধান্তের কারণে সে কিন্তু আপনার উপরে একটু চটেও যেতে পারে। চাকরির ক্ষেত্রে আপনার অনুকূল একটা পরিবেশের মধ্য দিয়ে ধাবিত হবে এবং মীন রাশির জাতক জাতিকা আর্থিক দিক থেকে একটা চমৎকার অধ্যায়ের মধ্য দিয়ে তারা ধাবিত হবে। ব্যবসায়িক কথাবার্তা সুন্দর একটা আলাপ আলোচনা সুন্দর মতো তারা কিন্তু অগ্রগতির দিকে ধাবিত হতে পারবে এবং অপ্রত্যাশিতভাবে আপনার কিন্তু লাভের ইঙ্গিত আছে। আকস্মিক অর্থভাগ্য, সম্পদভাগ্য আপনার জীবনের মোড়ও কিন্তু ঘুরিয়ে দিতে পারে। এছাড়াও আপনার অধিপতি মঙ্গল বৃহস্পতি গোচর অনুকূলে থাকবে না, তার কারণে অর্থ বিনিয়োগের ক্ষেত্রে আপনার সচেতন হতে হবে এবং আলাপ আলোচনা করে কাগজপত্র নিয়ে অর্থ বিনিয়োগ করতে হবে। স্বাস্থ্যের প্রতি আপনাকে সতর্ক থাকতে হবে। স্বাস্থ্য কিন্তু আমরা বিভিন্নভাবে আপনার ক্ষতি হবে, কারণ এই মাস জুড়ে রাহু গোচর অনুকূল থাকবে না এবং রাহু আপনার কিন্তু এই তার কারণে আপনাকে ভুলভালভাবে আপনাকে নেশাগ্রস্তের দিকে ধাবিত করা, ভুল বন্ধুবান্ধবের খপ্পরে পড়ে আপনাকে নেশাগ্রস্ত করা বা অনেক অর্থকরী ধার দিয়ে, গচ্ছিত অর্থকরী ধার দিয়ে আপনি নিজের হাত কিন্তু শূন্য হতে পারে, সেদিকেও আপনাকে সতর্ক থাকতে হবে। এবং যার কারণে আপনার বিশেষ করে আপনাকে মনে রাখতে হবে যে 18ই মে রাহু কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং 14ই মে বৃহস্পতি মিথুন রাশিতে কিন্তু প্রবেশ করবে। পরিস্থিতি রাহু এবং মিথুন রাশির উপরে বসে আপনার বৃহস্পতি নবম দৃষ্টি কিন্তু পড়বে এবং রাহু ও বৃহস্পতি অবস্থানে কিছু রাশির জন্য একটি পরিবর্তনশীল পদক্ষেপ যেমন প্রমাণিত হবে, তেমনি মীন রাশির জাতক ও জাতিকাগণের রাহুর একটা দৃষ্টির কারণে শরীরপাতি কিন্তু তার খারাপের দিকেও ধাবিত হতে পারে। এবং অতএব মীন রাশির জাতক ও জাতিকাগণের এই যে আপনার শরীরপাতি খারাপের দিকে তাকে সতর্ক রাখতে হবে, বিশেষ করে অর্থনৈতিক দিকে 2025 সালে মে মাসের পর অর্থনৈতিক সাফল্যতা কিন্তু 15ই মের পর আপনার এই গতিটা, ধারাটা আপনার কিন্তু বৃদ্ধির দিকে ধাবিত হবে এবং আপনার মে জুন মাসে কিন্তু লাভের হারটা বৃদ্ধি পাবে প্রথম থেকে। এবং আপনি মানে আপনার মেধা ও বুদ্ধি দিয়ে আপনি অনেক সমস্যার সমাধান করতে সক্ষম হবেন। এবং আপনার আরেকটা দিক হচ্ছে মানে অফিস সহকর্মীদের সঙ্গে অবনতি, মতের অবনতি ঘটতে পারে মীন রাশির জাতক ও জাতিকাগণের, বিশেষ করে এই মে মাসে 15ই মের পর। এবং বছরে আন্তরিকভাবে আপনি অনেক সুফলতা অর্জন করতে পারবে মীন রাশির জাতক ও জাতিকাগণ, যার কারণে মীন রাশির জাতক ও জাতিকাগণ বৃহস্পতির একটা আষ্টপৃষ্ঠে জড়িত থাকার কারণে মীন রাশির জাতক ও জাতিকাগণ অনেক ক্ষেত্রেই আপনার তার কিন্তু ভালো ফলাফলটা সে কিন্তু অর্জন করতে সক্ষম হবে। এবং মীন রাশির জাতক জাতিকাগণ গ্রহ সন্নিবেশ অনুসারে তার কিন্তু শুভ ফলের যে ভাগটা সেটা কিন্তু তার রয়ে গেছে। অতএব ব্যবসায়িক উন্নতি, অতিরিক্ত অর্থ লাভের একটা সম্ভাবনাও আপনার রয়ে গেছে। তেমনি অর্থ ব্যয় আপনার দ্বাদশ ঘরে বৃহস্পতি, সে কিন্তু আপনাকে অর্থ ব্যয় এবং আপনার অর্থ ব্যয়, অহেতুক অর্থ খরচটা সে কিন্তু আপনাকে করাবে। অর্থ বিনিয়োগের ক্ষেত্রে সুফলতা পাবেন, তবে অবশ্যই আলাপ আলোচনা করে আপনাকে এই এগুতে হবে। যৌথ সম্পত্তি সমস্যা, আপনার জটিল একটা সমস্যা, যৌথ সম্পত্তি নিয়ে যে জটিলতা ছিল সেটাও আপনি অনেকটাই সমাধান করতে সক্ষম হবেন। এবং এই বছরে আপনার চাকরির ক্ষেত্রে কিছুটা পরিবর্তন সম্ভাবনা রয়ে গেছে। কর্তৃত্ব পক্ষের কর্তৃত্ব আপনার ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করতে আপনি সক্ষম হবেন। আর্থিক উন্নতি ক্ষেত্রে আপনার সম্মান বৃদ্ধির ক্ষেত্রেও একটা সুযোগ রয়ে গেছে। তাছাড়াও চাকরির ক্ষেত্রে সহকর্মীদের সহযোগিতাও আপনি পাবেন। শত্রু এবং তাছাড়াও আপনি এই ব্যবসা বাণিজ্য আশানুরূপ সুফলতার সম্ভাবনাও আপনার কিন্তু রয়ে গেছে। তবে একটা কথা মনে রাখবেন, আপনার মানে মীন রাশির জাতক ও জাতিকাগণের আর্থিক দিকে আপনার একটা সুফল, চমৎকার একটা ফল অর্জন করলো আপনার ভালো আয় প্রবাহ থাকবে এবং আপনার আয়টা ধরেও রাখতে পারো। অপ্রত্যাশিত লাভের একটা ইঙ্গিতও কিন্তু আপনার আছে, আকস্মিক একটা অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। আপনি তবে বিলাসবহুল জীবনযাপনে কাটাবার দিকে ধাবিত হয়তো অর্থ খরচ আপনার বেশি খরচ হয়ে যাবে, কিছু অর্থকড়ি আপনার অহেতুক খরচ হবে এবং সেটা ভোগবিলাসের জন্য, দেহ শরীরের জন্য। পরিবারের দিকে এই মাসটি আপনার ভালো যাবে এবং আপনি আপনার পরিবারের সদস্যের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে সক্ষম হবেন। এবং আপনার যেহেতু মীন রাশিতে শনি এবং শুক্র একটা প্রভাব আছে, শুক্র যেহেতু থাকার কারণে রাহু কেতু একটা প্রভাব থেকে আপনি পরিত্রাণ পাবেন। রাহু কেতু আপনাকে অর্থ করে টাকা পয়সাটা দিবে, তবে ভুলভাল পথে আপনাকে খরচ করতে পারে, সেদিকে আপনি লক্ষ্য রাখতে হবে। এবং কোনো তৃতীয় কোনো ব্যক্তির কথা আপনি বেশি প্রাধান্য দিতে গিয়ে আপনার একটু সম্মানহানি বা অর্থহানির একটা যোগও কিন্তু মীন রাশির জাতক ও জাতিকাগণের রয়ে গেছে। তবে লগ্নফলের মীন রাশি জাতকের লগ্নমানের হিসাবটা যদি আমরা করি, তাহলে আপনার ভুল বোঝাবুঝি একটা অবসান হবে এবং মিত্র লোকের সঙ্গে ভুল বোঝাবুঝি চরমেও যেতে পারে। পারিবারিক কোনো সদস্যের সঙ্গে ভুল বোঝাবুঝি এবং একটা মিথ্যা অপবাদও আপনার মাথায় কিন্তু অবস্থান করতে পারে। যেহেতু শনির একটু প্রভাবটা আপনার আছে, শনি সে আপনাকে কিছু কিছু ক্ষেত্রে আপনাকে একটু বিভ্রান্তির দিকে রাহু শনি আপনাকে ফেলবে, তবে আপনাকে কিন্তু ব্যাপকভাবে সে যে ক্ষতি করবে সে কথাও নয়। রাহু গোচরে অনুকূল কিন্তু থাকবে না, এ কথাটা আপনাকে ধরে রাখতে হবে। স্বাস্থ্যের দিকে ক্ষতি করবে, ব্যবসায়িক আলাপ আলোচনা অনেক সময় বিলম্বিতও করতে পারে এবং পরিবার জীবনে আপনি এই সময়টা আপনার অনুকূল যাবে। জীবন সঙ্গিনীর সঙ্গে আপনার একটা সুসম্পর্ক বজায় রাখতে যাবে। এই মাস আপনার বিশেষ করে কথাবার্তায় সতর্ক থাকতে হবে। আবেগপ্রবণ হয়ে কোনো গুরুত্বপূর্ণ কথা দিয়েছেন কিনা সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। ব্যবসায়িক দিকে ব্যবসা আপনার ভালো বৃদ্ধির দিকেই ধাবিত হবে এবং অনেক অর্থ করে টাকা পয়সা আপনার অনুকূলে আপনি থাকবে। শিক্ষার্থীদের পড়াশোনার গতির হারটা বেড়ে গেলেও মাঝে মাঝে তাদের পড়াশোনায় বিঘ্নতাও ঘটতে পারে, সেদিকেও লক্ষ্য রাখবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।